তো দেখা যায়। ও ভিউয়ার্স,
তাই ভর বাইলে গোটা কাটালি
আস্তে আস্তে আস্তে, কি ওরে বাইলিয়া সাইডের তো ভাঙ্গে লইবে তার। ও আই বড়া পুরো। ও
মাছ দেখ,
ওরে মামা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তুমুল বৃষ্টির পরে আমরা চলে আসলাম আমাদের আশেপাশে যে চাইগুলো ছিল ওগুলো সারানোর জন্য। দেখি আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ, বানটান ছুটতে গেছে। তো দেখা যায়। ও ভিউয়ার্স,
তাই ভর বাইলে গোটা কাটালি।
নাইস, মাছের সাইজগুলো কি অস্থির।
এই বান ঠিক আছে, এই জন্য হচ্ছে সব মাছ নামে।
মাছটা আমি এখন তো ধরে, এখন তো রিক্স হয়ে গেছে, ধরে লাইতে সব।
জাল চায় না সব।
ওই দেখেন বাজে রয়েছে। সাইজগুলো কি ভিউয়ার্স দেখছেন, অস্থির অস্থির সাইজ।
কাঁকড়া আছে কি মাছ দেন কাঁকড়া।
হুম, আমার পাড়ার মধ্যে একটা কুচছে, পানির ভিতরে তো দেখ করতেছি না। ও বাইলে মাছের সাইজ দিয়ে পোক বড় হয়ে গেছে মা।
বৃষ্টি পড়লে মাছের সাইজ বড় হয়।
যে বৃষ্টি হইছে এরপরে মাছ না উঠতে যাইবে কই। ভিউয়ার্স, আমরা আরো একটি চারদিকে চলে আসলাম, দেখা যাক কি আছে। উরি ভিউয়ার্স,
মাছ দেখ,
মাছগুলো দেখেন।
এই
ও আই বড়া পুরো নাই নাই করে যাও কাল্লাই দিলে।
এই যে দেখছ পানি নেমে এই মাছ
হুম, এই যে হোত, এই হতেই চাই দিতে বেশি। ও একবারে তাজা। কাটাটা হানছে ঠিকঠাক মতো। আস্তে আস্তে আস্তে, কি ওরে বাইলিয়া সাইডের তো ভাঙ্গে লইবে, তাড়াতাড়ি বাইর করে ওটারে।
হুম,
হঠাৎ সারপ্রাইজ।
এত্তেরা টাকা দিছে এত্তেরা। আমি তো কইতে চাইছিলাম কিন্তু এর মধ্যে
হুম, এদি বিশাল তো জায়গা মাইছে এদি বিশাল ভিউয়ার্স।
তো চলেন ভিউয়ার্স, আমরা আমাদের পরবর্তী চারদিকে চলে আসলাম।
সাইডে একটু জায়গা মতো
এই চাইতে যদি মাছ না আর ভালো লাগে না। ও
মাছ দেখ
ওরে মামা, মাশাল্লাহ মাশাল্লাহ, সুম্মা আমিন সুম্মা আমিন।
দেখা যায়
মাছ দেয়া যায় মানি দেহ দি একেবারে সাইডে ভরা মাছ, আনএক্সপেক্টেড একদম।
সুন্দর।
হুম
পানি নামছে আর এমন একটা জায়গায় বাইরে।
দেখেন ভিউয়ার্স মাছ মাছ হুম অস্থির মাশাল্লাহ। যাক, হতাশা দূর হয়েছে।